হ্যালো সুপ্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোলের যে নবম অধ্যায় রয়েছে, অর্থাৎ উত্তর আমেরিকা। এই উত্তর আমেরিকা এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্নোত্তরগুলি নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করছি এখান থেকেই। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তোমাদের যে নবম অধ্যায় অষ্টম শ্রেণীর ভূগোলের উত্তর আমেরিকা, সেখান থেকে। প্রথম প্রশ্ন, কে কবে আমেরিকা আসার জলপথ আবিষ্কার করেন? তাহলে এক্ষেত্রে উত্তর হয়ে যাবে 1492 সালে খ্রিস্টোফার কলম্বাস আমেরিকা আসার জলপথ আবিষ্কার করেন। তাহলে প্রথম প্রশ্নের উত্তর কি হলো? 1492 সালে খ্রিস্টোফার কলম্বাস আমেরিকা আসার জলপথ আবিষ্কার করেন। পরের প্রশ্ন, কার নামে আমেরিকা মহাদেশের নামকরণ করা হয়? উত্তর হবে আমেরিগো ভেসপুচির নামে আমেরিকা মহাদেশের নামকরণ করা হয়। যোজক কাকে বলে? দুটি মহাদেশকে সংযুক্ত করলে যে স্বাধীন ভূখণ্ড সৃষ্টি হয়, দুটি মহাদেশকে একসঙ্গে যুক্ত করে যে সংকীর্ণ ভূখণ্ড হয় তা হলো যোজক, বা আমরা বলতে পারি দুটি মহাদেশকে সংযুক্ত করলে যে স্বাধীন ভূখণ্ড সৃষ্টি হয় তা হলো যোজক। কবে পানামা খাল কাটা হয়? উত্তর হবে 1914 সালে পানামা খাল কাটা হয়। পরের প্রশ্ন, উত্তর আমেরিকার প্রধান নদীর নাম কি? উত্তর হবে মিসিসিপি মিসৌরি হচ্ছে উত্তর আমেরিকার প্রধান নদী। উত্তর আমেরিকার উচ্চতম শৃঙ্গের নাম কি? এবং সেই সঙ্গে প্রশ্নে বলেছে এর উচ্চতা কত? তাহলে উত্তর হবে উত্তর আমেরিকার উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে আলাস্কা রেঞ্জের মাউন্ট ম্যাককিনলে। আলাস্কা রেঞ্জের মাউন্ট ম্যাককিনলে এটা হচ্ছে উত্তর আমেরিকার উচ্চতম শৃঙ্গ। এর উচ্চতা কত? এর উচ্চতা হচ্ছে 6190 মিটার। ওকে, চলে যাব পরের প্রশ্ন, উত্তর আমেরিকার প্রধান প্রধান শহরগুলি কি কি? উত্তর হবে Washington DC, New York, California, Mexico City, Chicago, Toronto ইত্যাদি। এগুলো হচ্ছে উত্তর আমেরিকার প্রধান প্রধান কয়েকটি শহরের নাম। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? তাহলে মিষ্টি জল বা সুপেয় জলের হ্রদ, পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের হ্রদ বা মিষ্টি জলের হ্রদ হচ্ছে সুপিরিয়র। সু দিয়ে সুপেয়, সু দিয়ে সুপিরিয়র হ্রদ। Okay, Superior, Michigan, Huron, Erie, Ontario এই পাঁচটি হ্রদকে একত্রে কি বলে? এই পাঁচটি হ্রদকে একত্রে পঞ্চহ্রদ বলা হয়। তাহলে কি বলছে? Superior, Michigan, Huron, Erie, Ontario এই পাঁচটি হ্রদকে একত্রে পঞ্চহ্রদ বলা হয়। মিসিসিপি মিসৌরি কী ধরনের বদ্বীপ সৃষ্টি করেছে? উত্তর হবে পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি করেছে মিসিসিপি মিসৌরি নদী। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে? উত্তর হবে মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে।
পূর্বের উচ্চভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাহলে উত্তর হবে পূর্বের উচ্চভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অ্যাপেলাসিয়ানের ব্লুরিজ পর্বতের মাউন্ট মিসেল। তাহলে অ্যাপেলেসিয়ানের যে ব্লুরিজ পর্বত রয়েছে তার মাউন্ট মিসেল হচ্ছে পূর্বের উচ্চভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। কানাডীয় শিল্ড বলতে কী বোঝো? কানাডা মহাদেশের উত্তরে হাডসন উপসাগরকে কেন্দ্র করে, ঠিক আছে। তাহলে কি বলছে কানাডীয় শিল্ডটা কি? যে আমাদের এই যে উত্তর আমেরিকা যদি আমরা পড়ি তাহলে আমরা দেখতে পাবো যে হাডসন উপসাগরকে কেন্দ্র করে, ঠিক আছে, মানে এখানে উত্তর আমেরিকা হবে, এটা কানাডা মহাদেশ হবে নি, এটা উত্তর আমেরিকা হবে। এই জায়গাটায় একটু কারেকশান করে নিতে হবে আমাদের। যে কানাডীয় শিল্ড বলতে কি বোঝো? উত্তর আমেরিকা মহাদেশের উত্তরে হাডসন উপসাগরকে কেন্দ্র করে এই সুবিস্তীর্ণ উচ্চভূমি অবস্থিত। এই উচ্চভূমিটিকে কানাডীয় শিল্ড বলা হয়। তাহলে কি বলছে যে মহাদেশের উত্তরে মানে উত্তর আমেরিকার উত্তরে হাডসন উপসাগরকে কেন্দ্র করে যে সুবিস্তীর্ণ উচ্চভূমি রয়েছে সেই উচ্চভূমিকে কানাডীয় শিল্ড বলা হয়। পরের প্রশ্ন, কানাডার শিল্ড অঞ্চলে কি কি হ্রদ রয়েছে? তাহলে উত্তর হবে Great Bear, Athabasca, Great Slave ইত্যাদি হ্রদগুলো রয়েছে কানাডার শিল্ড অঞ্চলে। পৃথিবীর বিখ্যাত গিরিখাত কোনটি? উত্তর হবে গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর বিখ্যাত গিরিখাতের নাম কি? Grand Canyon. পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ। পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর কোনটি? উত্তর হবে আটলান্টা। পৃথিবীর বৃহত্তম নিকেল খনি কোনটি? উত্তর হবে স্যাডবেরি। স্যাডবেরি হচ্ছে পৃথিবীর বৃহত্তম নিকেল খনি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ খনি কোনটি? উত্তর হবে টিমিনিস। টিমিনিস হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সোনার খনি বা স্বর্ণ খনি। কানাডার শিল্ড অঞ্চলে, এখানে শিল্ড বানানটা লয়ডয় হবে, এখানে শিল্ড লয়ডয় শিল্ড, ঠিক আছে। তাহলে কানাডার শিল্ড অঞ্চলে কি কি জীবজন্তু দেখা যায়? উত্তর হবে বলগা হরিণ, বিড়াল, বনবিড়াল, লোমশ কুকুর দেখতে পাওয়া যায়। প্রচণ্ড ঠান্ডার জন্য এদের শরীর বড় বড় লোমযুক্ত হয়। ওকে, তাহলে কানাডার শিল্ড অঞ্চলে এই যে জন্তুগুলো বললাম বা এই জীবজন্তুগুলো পাওয়া যায়। পরের প্রশ্ন, কানাডা শিল্ড অঞ্চলের প্রধান প্রধান নদীগুলি কি কি? উত্তর হবে কানাডা শিল্ড অঞ্চলের প্রধান নদীগুলি হলো ম্যাকেঞ্জি, চার্চিল, নেলসন প্রভৃতি। পরের প্রশ্ন, কানাডা শিল্ড অঞ্চলের কি কি চাষ করা হয়? তাহলে কানাডা শিল্ড অঞ্চলে গম, যব, আলু, ওট, বিট চাষ করা হয়। ওকে, এগুলো করা হয়। তারপরে কি বলছে, কানাডা শিল্ড অঞ্চলটি কোন শিলা দ্বারা গঠিত? এই অঞ্চলটি প্রধানত গ্রানাইট নিচ দ্বারা গঠিত। এই অঞ্চলটি প্রধানত গ্রানাইট নিচ দ্বারা গঠিত। কানাডা শিল্ডের আকৃতি কেমন? এর অপর নাম কি? কানাডা শিল্ড অঞ্চলের আকৃতি ভি আকৃতি বিশিষ্ট। এর অপর নাম হচ্ছে লরেন্সীয় মালভূমি। তাহলে কি বলছে, কানাডার শিল্ডের আকৃতি হচ্ছে ভি আকৃতি বিশিষ্ট, এর অপর নাম হচ্ছে লরেন্সীয় মালভূমি। শিল্ড কথার অর্থ কি? শিল্ড কথার অর্থ হলো শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড। শিল্ড কথার অর্থ হচ্ছে শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড।
আমেরিকার কোথায় সবচেয়ে বেশি গম উৎপন্ন হয়? উত্তর হবে ডাকোটা রাজ্যে। আমেরিকার ডাকোটা রাজ্যে সবথেকে বেশি গম উৎপন্ন হয়। পেইরি অঞ্চলে হিমাগার গড়ে উঠেছে কেন? দুধ এবং দুগ্ধজাত শিল্পদ্রব্য সংরক্ষণের জন্য। পেইরি অঞ্চলে হিমাগার গড়ে উঠেছে কারণ দুধ এবং দুগ্ধজাত শিল্পদ্রব্য সংরক্ষণের জন্য। কোন নদীর ওপর নায়াগ্রা জলপ্রপাত সৃষ্টি হয়েছে? সেন্ট লরেন্স নদীর ওপর ইরি ও অন্টারিও হ্রদের মাঝে নায়াগ্রা জলপ্রপাত সৃষ্টি হয়েছে। সেন্ট লরেন্স নদীর ওপর ইরি ও অন্টারিও হ্রদের মাঝে নায়াগ্রা জলপ্রপাত সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পৃথিবীর কসাইখানা কোন শহরকে বলা হয়? উত্তর হবে শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়। পৃথিবীর কসাইখানা কোন শহরকে বলা হয়? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়। পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্র কোথায়? উত্তর হবে বাফেলো শহরে। পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্র কোথায়? উত্তর হবে বাফেলো শহরে। পৃথিবীর রবারের রাজধানী কাকে বলা হয়? অ্যাক্রন শহরটিকে পৃথিবীর রবারের রাজধানী বলা হয়। অ্যাক্রন শহরটিকে পৃথিবীর রবারের রাজধানী বলা হয়। পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র কোনটি? উত্তর হবে ডেট্রয়েট। ডেট্রয়েট হচ্ছে পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। ওকে, পরের প্রশ্ন, গ্র্যান্ড ক্যানিয়ন কোথায় দেখা যায়? কলোরাডো নদীর গিরিখাতে গ্র্যান্ড ক্যানিয়ন দেখা যায়। কলোরাডো নদীর গিরিখাতে গ্র্যান্ড ক্যানিয়ন দেখা যায়। বিশ্বের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? উত্তর হবে টেনেসি নদীর ওপর বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা বা নদী পরিকল্পনা, বহুমুখী নদী পরিকল্পনা এটা গড়ে উঠেছে। তাহলে বিশ্বের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? টেনেসি নদীর উপর গড়ে ওঠা নদী পরিকল্পনাটাই হচ্ছে বিশ্বের সবথেকে বড় বহুমুখী যে নদী পরিকল্পনা। ওকে, মিসিসিপি নদীর প্রধান উপনদী কোনটি? উত্তর হবে মিসৌরি। মিসিসিপি নদীর প্রধান উপনদীর নাম কি? মিসৌরি। পেইরি তৃণভূমি অঞ্চলে কি কি গাছ জন্মায়? উত্তর হবে ক্লোভার, হে, ক্লেভার। এটা ক্লোভার হবে না, এটা ক্লেভার হবে। তাহলে এই জায়গাটা একটু কম প্রয়োজন কারেকশানের, আমি করে দিচ্ছি এই জায়গাটা। একটা এদের নাম কি? একটা হচ্ছে হে, একটা হচ্ছে হে, ঠিক আছে, একটা হচ্ছে হে আর একটা হবে ক্লেভার, অর্থাৎ এখানে কয়লয় একার হবে, ঠিক আছে, কয়লয় একার হবে, ক্লেভার, আলফা আলফা, এবার যেগুলো আছে সেগুলো ঠিক আছে। তারপর কি আছে? আলফা আলফা, তৃণ এবং ভুট্টা জন্মায়। পেইরি তৃণভূমি অঞ্চলে কী কী গাছ জন্মায়? হে, ক্লেভার, আলফা আলফা, তৃণ ও ভুট্টা জন্মায়। ওকে, পেইরি তৃণভূমি অঞ্চলকে কি বলা হয়? উত্তর হবে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। তাহলে পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? উত্তর আমেরিকার প্রেইরি তৃণভূমি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম আকরিক লোহের খনি কোনটি? উত্তর হবে মেসাবি। মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম আকরিক লোহের খনি হচ্ছে মেসাবি। কাকে ডেয়ারি রাজ্য বলা হয়? মিচিগান এবং সুপিরিয়র হ্রদ সংলগ্ন উইসকনসিন প্রদেশকে ডেয়ারি রাজ্য বলা হয়। তাহলে কাকে ডেয়ারি রাজ্য বলা হয়? উইসকনসিন প্রদেশকে ডেয়ারি রাজ্য বলা হয়। পৃথিবীতে মোট কটি শিল্ড অঞ্চল আছে? পৃথিবীতে মোট 11টি শিল্ড অঞ্চল আছে। কলোরাডো নদী কোন অঞ্চলকে কৃষিপ্রধান অঞ্চলে রূপান্তরিত করেছে? মরুপ্রায় ক্যালিফোর্নিয়া উপত্যকাকে কৃষিপ্রধান অঞ্চলে রূপান্তরিত করেছে কলোরাডো নদী। শস্যাবর্তন কাকে বলে? একই জমিতে বারবার একই ফসলের চাষ না করে পর্যায়ক্রমে চাষ করাকে শস্যাবর্তন বলে।
একটা জমিতে বারবার একই ফসলের চাষ না করে পর্যায়ক্রমে চাষ করার যে করাকে আমরা কি বলবো? শস্যাবর্তন বলা হয়। ওকে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণখনি কোথায় অবস্থিত? টিমিনিসে অবস্থিত। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণখনি কোথায় অবস্থিত? টিমিনিসে অবস্থিত। ফার শিল্প কি এবং তা কোথায় দেখা যায়? শিল্ড অঞ্চলের সর্বত্রই এই ফার শিল্প গড়ে উঠেছে। দীর্ঘ লোমযুক্ত চামড়া ব্যাকেটে ফার থেকে শীতের পোশাক তৈরি করা হয়, এটাই হচ্ছে ফার শিল্প। ওকে, তারপরে কি বলেছে? পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর কোনটি? পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর হচ্ছে আটলান্টা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ভূগোলের যে নবম অধ্যায়, অর্থাৎ উত্তর আমেরিকা থেকে মোস্ট ইম্পর্টেন্ট 1 নম্বরের প্রশ্নোত্তরগুলি নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তো সুপ্রিয় বন্ধুরা অবশ্যই একটি লাইক করে দেবে এবং সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবে, because sharing is caring. এবং সেই সঙ্গে তোমাদের কারও যদি নোটসের প্রয়োজন হয়, আমরা একেবারে ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত কলা বিভাগ অর্থাৎ আর্টসের বিভিন্ন সাবজেক্টের উপর ভিডিও প্রোভাইড করে থাকি। তোমাদের যদি কারও নোটস এর প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই তোমরা সেই নোটসগুলো একেবারে একেবারে ন্যূনতম স্বল্প মূল্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সবাইকে আরও একবার ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।